তো আমরা দুই বন্ধু চলে আসছি যমুনার চরে। মানে খুব একটা বেশি ঘোরা হয় না তেমন, আমি জব নিয়ে ব্যস্ত, আমার বন্ধু টিউশন নিয়ে ব্যস্ত, ঠিক আছে? তো তার মধ্যে একটু সুযোগ পেয়ে গেছি আর চলে আসছি যমুনার চরে। ওই যে ওইখানে বাইকটা রাইখে আসছি। তো জাফরগঞ্জে মনে হয় যে আমার এই প্রথম দেখা যে এইরকম এত চর পড়ছে। আমরা এখন আছি যমুনা। এই দিক দিয়ে যত দূর চোখ যায়, যত দূর মানে তত দূর পর্যন্ত শুধু বালু আর বালু, মানে শুকায় গেছে এক কথায়, পুরা চরটা শুকায়, মানে নদীটা শুকায় গেছে। তো আমরা একেবারে নদীর মাঝ বরাবরে চলে আসছি, এখান দিয়ে হাঁটতেছি। মাঝ বরাবর বলতে প্রায় নদীর চার অংশের মনে হয় এক অংশে চলে আসছি মাঝখানে। আমার বন্ধু হাঁটতেছে। বন্ধু, হাঁটার ফিলিংটা কি শেয়ার করবা চরের মধ্যে? বন্ধু আবার মানে ঝামেলা মনে করতেছে, মানে কথা বলতে ঝামেলা মনে করতেছে, ঠিক আছে? যাই হোক, সমস্যা নাই, তুমি হাঁটো।
আজকে আমরা ঘুরতে আসছি যমুনা নদীর চরে, আমাদের রাজিদুল বন্ধুর শ্বশুরবাড়ি এলাকায়।
এই না না, আমি তো বিয়েই করি নাই, আমি একজন আনমেরিড পারসন।
আজকে আমরা <laughs> না অন্য রাজিদুলের কথা বলছি। তো বন্ধু ওই ওই পারে আছে, আমাদেরকে আইগে নিয়ে আসতেছে, আমরা যাবো এখন। দেখা যাক কি সুন্দর একটা ভিউ,
এখানে বর্ষার সময় প্রচুর ইলিশ মাছ ধরা পড়ে, এখন যদিও পানি নাই নদীতে। সব কিন্তু মাছের নৌকা, সব সব
মরুভূমির মতো, মরুভূমির মতো হয়ে গেছে এই জায়গাটা।
পুরাটাই মরুভূমি
ধু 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 করে খালি বালি আর বালি। এই পাশে একটু পানি আছে, এই পাশটায় আছে, এই পাশটা আবার মরুভূমির মতো ধু ধু।
একেবারে।